কামাখ্যাগুড়ি শহীদ ক্ষুদিরাম কলেজের প্রধান অধ্যক্ষ শ্যামল সরকারকে অনৈতিকভাবে অপসারণ করা হয়েছিল, আর তারই প্রতিবাদে রবিবার Coochbehar সাব ডিভিশনাল প্রেস ক্লাবের সাংবাদিক বৈঠক। নিখিলবঙ্গ অধ্যক্ষ পরিষদের সদস্য হিসেবে একজন প্রতিবাদী অধ্যক্ষ কি জানাচ্ছেন শুনুন।
এইভাবে ডিসচার্জ করতে পারে না। এটা সমগ্র প্রিন্সিপাল সমাজের ক্ষেত্রে একটা অস্তিত্বের সংকটের বিষয় এবং অপমানজনক বিষয়, যার জন্য আমরা আজকে সংঘবদ্ধ সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের নেতৃত্ব জেনারেল সেক্রেটারি পঙ্কজদার নেতৃত্বে আমরা এই লড়াইয়ে নেমেছি। এখন আমরা এই লড়াইটাকে এইভাবে নিচ্ছি যে আমরা প্রত্যেক প্রিন্সিপাল হচ্ছে যে সরকার থাকে, সরকারের পলিসি আমাদের হাত দিয়ে প্রযুক্ত হয়, আমরা সরকারের প্রতিনিধি। আমরা তাই আজকে যেটা করেছিলাম যে আমরা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর সঙ্গে দেখা করেছি, সমস্ত প্রিন্সিপালরা, কেউ শিলিগুড়ি, কেউ আলিপুর, কেউ জলপাইগুড়ি, সব জায়গা থেকে এসছেন। এবং উনি আমাদের সমস্ত বিষয়গুলো শুনে, উনি আগেই জানতেন, মিডিয়ার মাধ্যমে জেনেছেন, সমস্ত কিছু জেনে উনি বলেছেন না এটা তো হতে পারে না এভাবে। উনি আমাদের সামনেই শিক্ষামন্ত্রীকে ফোন করেছেন, শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলেছেন এবং যে তথ্য দেওয়ার উনি আমাদের সামনেই দিয়েছেন এবং উনি বলছেন যে আমরা বিষয়টা দেখছি। এখন যেটা হচ্ছে, আমরা আইনগত ব্যাপারে যাব, সেটা আমাদের শেষ অস্ত্র এবং সেখানে আমরা জয়ী হবই। কিন্তু আমরা চাইছি যে আলাপ আলোচনার মধ্য দিয়ে একটা সমাধান হোক। কারণ ডক্টর শ্যামল সরকার এমন কলেজের প্রিন্সিপাল যেখানে তার বিরুদ্ধে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, সেখানে 16 জন ফুল টাইম টিচারের মধ্যে 10 জন তার সঙ্গে, অধিকাংশ নন টিচিং স্টাফ তার সঙ্গে, ছাত্রছাত্রী ইউনিয়ন থেকে শুরু করে সেখানকার মানুষ, সমাজ, শিক্ষক সমাজ তার সঙ্গে। যে জিবিতে তার বিরুদ্ধে ডিসিশন হচ্ছে সেই জিবিতে 4 জন নোট অফ ডিসেন্ট দিচ্ছে, তবু তাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। ফলে এই অন্যায়ের বিরুদ্ধে আমরা শুধু ব্যক্তি শ্যামল সরকার না, প্রিন্সিপালদের সম্মান রক্ষার জন্য আমরা এই আন্দোলন, এই ঐক্যবদ্ধ যূথবদ্ধ একটা প্রেস মিট আপনাদের সামনে করলাম। এবং আমরা চাইছি আমাদের এই বার্তাটা সমাজ, প্রশাসন, সরকার সর্বত্র যাবে এবং সুষ্ঠুভাবে সমাধান হবে।
অন্যদিকে অধ্যক্ষদের সংগঠনের মুখ ডক্টর পঙ্কজ কুমার দেবনাথ কি বলতে চেয়েছেন শোনাবো।
সম্মানীয় আমাদের সদস্য গভর্নিং বডির উনি ছিলেন, উনি গভর্নমেন্ট নমিনি, ওনার নাম হচ্ছে শ্রী বিপ্লব নার্জিনারি। আমরা দেখেছি আমাদের ওখানে যে কথাবার্তাগুলো ওনারা বলেছেন, কেন ওনারা করতে চাচ্ছেন না করছেন, অনেক কিছু দোষ ত্রুটি দেখিয়ে দিল, কিন্তু আমাদের সাথে কথা বলার পরে ওনারা নিঃসন্দেহ হলেন যে না, যে দোষ ত্রুটিগুলো আছে এগুলো একেবারে কাজ করতে গেলে বিভিন্ন রকম সমস্যা বিভিন্ন ক্ষেত্রে যেগুলো হয় সেগুলো এগুলো একদম মামুলি এবং কোনোভাবেই এই ধরনের যে অ্যাক্ট তারা করতে চায় সেটা এইভাবে করতে পারে না। আমরা অনেকক্ষণ কথা বললাম ওনাদের সাথে এবং সেখানে কিন্তু কোনো সমাধান সূত্র বেরিয়ে আসেনি। আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করলাম যে আমরা এখানে ডক্টর সরকারকে ডেকে নিই, আমরা অধ্যক্ষরা প্রতিনিধি হিসেবে আছি, ওনারা থাকুক আপনারা থাকুন। ওনারা কোনোভাবেই রাজি হলেন না। সেদিন ডক্টর শ্যামল সরকারকে উনি ওখানটায় আমাদের সাথে নিয়ে এসে বক্তব্যগুলো পরিষ্কার করুক এবং আমরা অনুরোধ করে এলাম যে আপনারা এই ধরনের কাজ কোনোভাবেই করতে পারেন না, এটা কলেজের সামগ্রিক শিক্ষার পরিবেশকে নষ্ট করে দিবে। শিক্ষক, ছাত্র, শিক্ষাকর্মী, পরিচালন সমিতি এবং সর্বোপরি সমাজের যারা সার্বিক মানুষজন তাদের মধ্যে পারস্পরিক যে সম্পর্কের বাতাবরণ আছে সেই বাতাবরণটা নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু একটা অশনি সংকেত। আপনারা কখনোই ব্যক্তি স্বার্থ চরিতার্থ করতে গিয়ে সামগ্রিকভাবে শিক্ষার পরিবেশকে কলুষিত করতে পারেন। আমাদের কথা শোনেনি। 6 তারিখে ওই গভর্নিং বডির একজন সদস্যই এটা পুরোটাই পরিচালনা করলেন, যার নাম বললাম আমি, এবং উনি সবাইকে দিয়ে জোর করে যেভাবেই হোক ওখানে ডিসচার্জ করে দিলেন, চিঠি করলেন। কিন্তু সেখানে অন্যান্যরা যারা গভর্নিং বডির মেম্বার ছিলেন, শিক্ষক প্রতিনিধি, শিক্ষাকর্মী প্রতিনিধি, ইনক্লুডিং আমাদের স্ট্যাটুটে আছে আমাদের যে অধ্যক্ষ উনিও মেম্বার গভর্নিং বডি, ওনারা কিন্তু 4 জন নোট অফ ডিসেন্ট দেন। ফলে এইভাবেও কিন্তু তারা সেটা মানেননি। এটা সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে করা হয়েছে। আমরা চাই এই অগণতান্ত্রিক যে পদ্ধতি আমাদের সামনে উপস্থিত হয়েছে সেটা অবিলম্বে ফিরিয়ে নেওয়া হোক এবং ডক্টর শ্যামল সরকারকে সম্মান জানিয়ে ওনাকে আবার ওই পজিশনে রিএস্টেট করা হোক। এইটুকুই বক্তব্য। আমাদের সাথে আছেন ডক্টর শ্যামলচন্দ্র সরকার, কামাখ্যাগুড়ি কলেজের সম্মানীয় অধ্যক্ষ। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সর্বোপরি যাকে বরখাস্ত করা হয়েছে তিনি কি বলেছেন শুনব তার মুখ থেকে।
সাথে যথেষ্ট ভালো সম্পর্কই আছে, তবে কিছু কিছু কাজ একটু আমার কাছে মনে হচ্ছিল যে ঠিক হচ্ছে না। যেমন জাস্ট একটা উদাহরণ দিই, ধরুন আমি হয়তো ইউনিভার্সিটিতে কোনো কাজে গেছি বা কলকাতাতে কোনো অফিসিয়াল কাজে গেছি, বিশেষ করে সেই দিনগুলোতেই ওই গভর্নমেন্ট নমিনি যিনি, উনি কলেজে আসেন। কলেজে এসে উনি প্রিন্সিপাল চেম্বারে বসে বাকি টিচারদের ডেকে, নন টিচিং স্টাফদের ডেকে সেভাবে যেভাবে আলোচনা আলাপ আলোচনা করেন। এবং সব থেকে বড় ব্যাপার যেটা, উনি অধ্যাপকদের যে রেজিস্টার আছে, অ্যাটেন্ডেন্স রেজিস্টার, সেটা তিনি হাত দেন এবং কোন টিচার আসেননি, অধ্যাপক আসেননি, বেছে বেছে সেগুলোকে লাল কালি দেওয়া, সেগুলোকে অ্যাবসেন্ট করা, তাদেরকে ফোনে ফোন করা কেন নেই। এবার তারা হয়তো বলছে যে আমি তো কেউ হয়তো ছুটিতে আছে, আমাকে জানিয়েই তারা গেছে। এবার তারপরেও যে আসেনি কেন আসেনি সেটা তো আমি জানি। এবার আমাকে সে ফোন না করে নিজের মতো করে সেখানে লাল কালি দিচ্ছে এবং যিনি টিআইসি থাকছেন তাকে দিয়ে দেওয়া হচ্ছে। তো এগুলো মাঝে মাঝেই করছে। তখন বাকি যে টিচাররা আছে তারা এসে তো আমাকে কমপ্লেন করছে, এগুলো কি হচ্ছে, প্রিন্সিপাল থাকতে কেন এটা হবে? এবং এই বিষয় নিয়ে তাকে আমি বলেওছি, আপনি যখন এটা করেন, এটা কিন্তু আমি যদি বলতে যাই তাহলে তো দুজনের মধ্যে একটা কনফ্লিক্ট হবে, আপনি তো আমাকে অস্বস্তিকর পরিবেশের মধ্যে ফেলে দিচ্ছেন। এর ফলে ওদের তো একটা ধারণা হচ্ছে যে প্রিন্সিপাল কিছুই না, আপনি হচ্ছেন সবকিছু, যেটা আমার পক্ষে খুব সম্মানহানিকর। এই বিষয়টা নিয়ে আমি একদম ওপেন জিবি মিটিংয়েও আলোচনা করেছি, এমনিও নানাভাবে আলোচনা হয়েছে এবং গোটা পরিস্থিতি নিয়ে আমি অন্তত 2-3 দিন ওনাদের সাথে বসেছি। মানে যখন বসছি তখন সবই ঠিক আছে, কিন্তু ওনাদের মুখে একটা হচ্ছে, ভিতরে তো অন্য ডিসিশন কাজ করছে। এটা কেন কাজ করছে এটা তো আমি জানতেও চেয়েছি যে আমার সম্পর্কে বা আমার কাজের মধ্যে আপনাদের যদি কোনো অসন্তুষ্টির কারণ থাকে বা কোনো ইয়ে থাকে বা কোনো কথা হয়তো আপনি শুনেছেন কারোর কাছ থেকে, সেটা আপনি বলতে পারেন। আমার মাথার মধ্যে কিন্তু কোনো কিছুই আসছে না যে কারণটার জন্য আপনাদের সাথে একটা সম্পর্ক খারাপ হতে পারে।
তবে বিষয়টি শুরুতে নিষ্পত্তি করতে চাইছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেই খবর। শেষমেশ কি হয় তার দিকেই তাকিয়ে সমগ্র উত্তরবঙ্গের মানুষ। Coochbehar sub divisional press club ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।